নানান প্রশ্ন আছে হাসনাদ আবদুল্লার স্টেটাসকে ঘিরে জনগণের প্রশ্ন যে কেন আপনি এগারো দিন পরে এই বিষয়টা সামনে নিয়ে আসলেন নাম্বার ওয়ান ক্যান্টনমেন্টে যখন আপনাকে ডাকলো আপনি কি জনগণের কাছে জিজ্ঞেস করে গেলেন নাকি ওখানে গিয়ে নেগোসিয়েশনটা হয় নাই যা যা চাচ্ছিলেন আপনারা তলে তলে আমরা শুনছি কোটি কোটি টাকার খেলা চলছে নাকি ছিল অন্য কিছু তবে একটা মজার বিষয় হচ্ছে আমার ফেসবুক ফ্রেন্ডলিস্টে যারা আছেন এনসিপির যে কোনো স্টেটাস জামাত শিবিরের যারা আছেন গণহারে দেখছে সাপোর্ট দিচ্ছেন আবার বিপরীত অবস্থানে আছেন করছে বিষয়টা পরিকল্পিত। সেনা প্রধানকে জনগণকে মুখোমুখি দাঁড় করাতেই হাস্তাত আবদুল্লার এই ধরনের বক্তব্য তিনি দিয়ে বসলেন এগারো দিন পরে যখন ডক্টর ইউনুস শুধুমাত্র বলল আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নাই তারপরে তারা পরিকল্পনা করল যে এরকম কিছু ঘটাবে নাকি ঘটনা সত্য সেনাবাহিনীর বিবৃতির জন্য আমরা অপেক্ষা করছি বাট বিএনপি মনে করছে যে এই যে হাসনাতের স্টেটাসটা সেনা প্রধানকে বিতর্কিত করার জন্যই এমন কর্মকাণ্ড তার বক্তব্য হচ্ছে আমরা যদি দেখি বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি একজন প্রভাবশালী নেতা তার বক্তব্য হচ্ছে সেনা প্রধানকে বিতর্কিত করার কোন সুযোগ নেই বিতর্কিত না করাটাই ভালো দেশের জন্য ভালো উনি ওনার জায়গায় আছেন ওনার জায়গায় থাকবেন বুঝাইতে পারছি যারা মনে করতেছে এরকম টোকা দিয়া প্রধানকে সরিয়ে দেবে বাহিনীকে একটু বিবৃত করবে এটা আসলে হবে না বিএনপি কিন্তু আমরা এই যাবৎকালীন স্টেটাস যদি দেখি স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের কোনো ইস্যু ছাড়া এদেশে এনসিপিওয়ালারা যারা নিজেরাই এখন অনেক কর্মকাণ্ডে বিতর্ক তারা এমন কোনো ঘটনা ঘটাইতে পারে নাই যেটাতে বিএনপি না করছে এখন বিএনপি বলছে সেনাপ্রধান ওনার জায়গায় আছেন ওনার জায়গায় উনি থাকবেন কিন্তু কিছু বিতর্ক ছড়িয়ে পড়ছে এই বিতর্ক ঠিক হচ্ছে না সেনানিবাস ও সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কর্মকাণ্ড এটা জাতির জন্য ভালো হবে না লক্ষ্মীপুরে জেলা ওলামা দলের নবগঠিত কমিটির যে ইফতার মাহফিল ছিল সেখানে তিনি বলছেন বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি আমাদের মধ্যে একতা থাকতে হবে ঐক্য জরুরি আর দেশের গভীর চক্রান্ত চলছে চক্রান্ত চলছে ওনার বক্তব্য হচ্ছে আমাদের গণতন্ত্রের ভিতকে নষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে আর এর ই হিসাবে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য বিভিন্ন দেখা যাচ্ছে আরে এই সকল কিছুর পেছনে কি হবে নির্বাচন যাবে সেনা প্রধানের পাশে তারা আছেন এখন এনসিপি একটা রাজনৈতিক দল লাইক এ দেশে প্রায় একশোর কাছাকাছি রাজনৈতিক দল আছে এরা এখন আলোচনায় জুলাই আগস্ট ইস্যু প্লাস সরকারে এদের ভাইয়ারা আছেন তারপর এদের যারা কর্মচারী আছেন তারা আছেন সো মালিক পক্ষ হিসাবে তাদের একটা শরীরে তো একটু ভাব থাকবেই এই জন্য তারা মনে করে যে তারা আল্টিমেটাম দিলেই যে কোনো কিছু ইউন সরকার করে ফেলবেন মানে সরকারটা শুধু এনসিপির জন্য বসছে এদেশে বিএনপি আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য কোনো ভূমিকা রাখবে না ডক্টর ইউনসের এই জায়গাটা পরে একটা কঠিন একটা ইস্যুতে পড়ে গেছে আপনি কি মনে করেন যে সেনাপ্রধানকে নেওয়া বিএনপির যে অবস্থান সেটা কতটুকু যৌক্তিক ভালো থাকুন